প্রিয় মহিলা মা বোনেরা, বাড়ির মধ্যে থেকে এই ছোট্ট সহজ দশটি আমল যেই নারী পুরুষ করতে পারবে তাকে আল্লাহ তাআলা যদি চায় অবশ্যই তার সব গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এছাড়াও তার সব ধরনের মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। এছাড়াও মৃত্যুর পর আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করে দিতে পারে। আমরা আমল করি কি জন্য? আমরা আমল করি একমাত্র পরকালের জিন্দিগিতে যাতে সুন্দরভাবে জীবন যাপন করতে পারি, যাতে আমরা জান্নাত পাই এবং যাতে আল্লাহ তাআলা আমাদের প্রতি খুশি থাকেন। এই জন্যই তো আমরা আমল করি, তাই না? প্রিয় দর্শক, আজকের ভিডিওটি মহিলাদের জন্য তৈরি করা হয়েছে বলে যে পুরুষরা আমলগুলো করতে পারবেন না তা কিন্তু নয়, সবাই আমলগুলো করতে পারবেন। বিশেষ করে আমি আমার মা বোনদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি, কারণ তারা এমন কিছু ভালো আমল খোঁজে যে আমলগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, কিন্তু তারা হয়তোবা এই আমলগুলো কখনোই খুঁজে পায় না। তো আজকের ভিডিওতে আমি একেবারে আমি হাদিসের দলিল সহ ইনশাআল্লাহ এমন দশটি আমলের কথা বলবো, যে আমলগুলো যদি মহিলারা করতে পারে ইনশাআল্লাহ অনেক কামিয়াবি হাসিল করবে ইনশাআল্লাহ। কারণ নবীজি যখন মিরাজে গিয়েছেন তখন তিনি জাহান্নাম ঘুরে ঘুরে দেখেছেন। নবীজি দুনিয়াতে এসে সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা, তোমরা তোমাদের বাড়ির স্ত্রীদেরকে সতর্ক করে দাও অথবা তোমাদের কন্যাগণকে সতর্ক করে দাও, কারণ আমি জাহান্নামের মধ্যে দেখেছি জাহান্নামের সংখ্যার মধ্যে অধিকাংশ হচ্ছে পুরুষের তুলনায় নারীগণের সংখ্যা বেশি। নাউজুবিল্লাহ। নবীজি বলেন, এক হাজার জন নারীর মধ্যে নয়শো নিরানব্বই জন নারী জাহান্নামী হবে। অন্য রেয়াতে এসেছে একশো জন নারীর মধ্যে নিরানব্বই জন নারী জাহান্নামী হবে। এটা নবীজির কথা, আমার কোনো বানানো কথা না। তাই হে নারীর দল, ইনশাআল্লাহ আমরা এই দশটি আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর কথা না বলবো, সম্পূর্ণ মূল আলোচনায় চলে যাই। এক নম্বরে আপনাদেরকে যে আমলের কথা বলবো সে আমলটি হলো মানুষকে দান করবেন বেশি বেশি। দেখুন, বেশিরভাগ পুরুষেরা কিন্তু বাড়ির মধ্যে থাকে না, আপনারাই কিন্তু একেবারে বাড়ির মেন গার্ডিয়ান হিসেবে থাকেন। যে বাড়ির মধ্যে থাকেন অনেক মানুষ আপনার কাছে বিভিন্ন সহযোগিতার জন্য যায়, বিভিন্ন ফকির মিসকিন মানুষগুলো বিভিন্ন চাউল তুলতে যায় অথবা যে কোনো কিছু আনতে যায়। অনেক মহিলা আছে যারা এগুলো দিতে নারাজ থাকেন, এগুলো যদি দেন কত সওয়াব আপনি কি জানেন? প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ঘরের দরজায় যদি কেউ কিছু গিয়ে চায় তাহলে তুমি তাকে কিছু থাকলে দাও, আর যদি না থাকে তাহলে তুমি একটা সুন্দর হাসি দিয়ে হলেও তার মনটাকে খুশি করে দাও। ইসলাম কিন্তু অনেক সুন্দর। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন। আর ওই জায়গায় অনেক মহিলারা আছে যারা দূর দূর করে তাড়িয়ে দেন, দিতে পারবো না, আজকে চলে যান, আপনার ঘরে যতটুকু আছে দেন না, যদি না থাকে তাহলে তার সাথে একটু ভালো ব্যবহার করেন, দেখবেন আল্লাহ খুশি হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। এই মানুষকে দান করা, মানুষকে খাওয়ানো যে কত সওয়াবের কাজ, বলুন সুবহানাল্লাহ। দেখুন একটা ঘটনা বলে আপনাদেরকে একটু আমি শোনাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সব সময় তিনি মেহমান ছাড়া খানা খেতেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মেহমান ছাড়া খানা খেতেন না। তো একদিন তিনি মেহমানের খোঁজে বসে রইলেন। যতক্ষণ পর্যন্ত মেহমান না পারেন ততক্ষণ তিনি খানা খাবেন না। একজন মেহমান পাইলেন, একজন পথিককে পাইলেন। সেই পথিককে বললেন, আসুন আজকে আপনি আমার দস্তখানে খানা খাইবেন। ওই পথিক বসল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে খানা খাওয়া শুরু করবেন। এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতে পারলেন, কথাবার্তার মাধ্যমে জানতে পারলেন যে ওই পথিক একজন মূর্তি পূজক, শিরিক করে, কুফর করে। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আপনাকে খানা খাওয়াইতে পারবো না, আপনি চলে যান, দুঃখিত। ওই পথিক মনটা বেজার করে চলে যাইতে লাগলো। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পর ওহির মাধ্যমে জানালেন, ও আমার বন্ধু ইব্রাহিম, দেখেন আমি তো আল্লাহ এই মূর্তি পূজককে আজকে আড়াইশো বছর পর্যন্ত ধরে খানা খাওয়াচ্ছি, আর আপনি তাকে সামান্য একবেলা খানা খাওয়াইতে পারলেন না। আপনার বিরুদ্ধে তো সে শিরিক করে না, কুফর করে না, আমি আল্লাহর বিরুদ্ধে শিরিক করে, কুফর করে। আমি তাকে এত কুফর করার পরও আমি তাকে আড়াইশো বছর ধরে রিজিক দিচ্ছি, আর আপনি তাকে একটি বেলা খানা খাওয়াইতে পারলেন না। আপনি কি করলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে একটি দৌড় দিলেন। দৌড়ে গিয়ে সে পথিককে বলল, আল্লাহ তাআলা অনেক বেজার হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা বলছে আপনাকে নিয়ে খানা খাইতে। তখন ওই পথিক বলল, দেখেন আল্লাহ তাআলা কে, আমাকে একটু বলুন তো। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলা বলেছে আপনাকে আড়াইশো বছর ধরে রিজিক দিচ্ছে, কিন্তু আমি একটা বার আপনাকে একটি লোকমা খানা খাওয়াইতে পারলাম না, এর জন্য আমি কত কপাল পোড়া। তখন ওই ব্যক্তি বলল, এটা কি সত্যি আল্লাহ বলেছে? তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন। তখন ওই ব্যক্তি বললেন, আর আমি মূর্তি পূজা করব না, আপনি আমাকে আপনার ধর্মের কালিমা পড়াইয়া দেন। সুবহানাল্লাহ। সাথে সাথে সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম অনুসারী হয়ে গেল, এক আল্লাহকে বিশ্বাস করতে লাগলো। দেখুন, একজন বেধর্মী মূর্তি পূজককে যদি আল্লাহ তাআলা এতটা ভালোবাসেন, তাহলে আমরা মুসলমানদেরকে কতটুকু বেশি আল্লাহ তাআলা ভালোবাসেন। মুসলমানদের মধ্যে আখিরি নবীর উম্মতকে আল্লাহ তাআলা কত বেশি ভালোবাসেন তা বুঝতে পেরেছেন। একজন মানুষকে খানা খাওয়ানো, একজন মানুষকে ফকির মিসকিনকে কিছু দান করা কত ফজিলতের বিষয় বুঝতে পেরেছেন প্রিয় দর্শক। তাই মহিলা মা বোনেরা অবশ্যই এখান থেকে শিখে নেবেন ইনশাআল্লাহ। বেশি বেশি দান করার চেষ্টা করবেন। পুরুষেরা তো আরো বেশি বেশি দান করবে ইনশাআল্লাহ, কারণ পুরুষেরা তো টাকা রোজগার করে। কয়জন মহিলাই আছে যে টাকা রোজগার করে? বেশিরভাগ সব পুরুষই তো টাকা রোজগার করে। তাই আমরাও বেশি বেশি দান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার আমলটি করতে পারেন, তা হলো কোনো ইতিমকে যদি কাছে পান তাকে ডেকে আনবেন, একটু তাকে সুন্দরভাবে আদর যত্ন করবেন এবং তার এই মাথার মধ্যে একটু হাত বুলিয়ে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ইতিমকে কাছে পাইলেন। নবীজি ইতিমকে কাছে টেনে এনে ওই ইতিমের মাথার মধ্যে একটু হাত বুলিয়ে দিলেন। নবীজি সাহাবা কেরামদেরকে বললেন, ও সাহাবা কেরাম, শোনো, তোমরা আমার সারা পৃথিবীর উম্মতকে জানিয়ে দাও, ওই উম্মতেরা যদি কোনো ইতিমকে কাছে পায়, ওই ইতিমের মাথায় যেন একটু হাত বুলিয়ে দেয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এতে তার কি ফায়দা হবে? নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি ইতিমকে কাছে পায়, ইতিমের মাথায় একটু হাত বুলিয়ে দেয়, ওই হাতের নিচে যতগুলো চুল ছিল ওই চুল পরিমাণ সব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আর ইতিমের সম্পদ আত্মসাৎ করা তো বহু গুনাহের ব্যাপার। তো আজকের ভিডিওটি থেকে আমরা কি শিখলাম? যে ইতিমের মাথায় হাত বুলিয়ে এই সবের ভাগীদার হয়ে যাব ইনশাআল্লাহ, এবং ইতিমকে আমরা সহযোগিতা করব, খানা দেব, আমরা সর্বোচ্চ তাদেরকে মহাব্বত করব, অর্থ দিয়ে সহযোগিতা করব, মন থেকে তাদের জন্য আমরা মহাব্বত করব। তৃতীয় নাম্বার আমল হলো সূরাতুল ইখলাস তিনবার পাঠ করতে পারেন। নবীজি বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমপরিমাণ সওয়াব দিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় নবীজি বলেন, যে ব্যক্তি সূরা ইখলাস একবার পাঠ করলো, আল্লাহ তাআলা তাকে দশ পারা কোরআন পড়ার সমপরিমাণ সওয়াব দিল। যে ব্যক্তি দুইবার পাঠ করলো, আল্লাহ তাআলা তাকে বিশ পারা কোরআন কারীম পড়া তেলাওয়াত করার সওয়াব দিল। যে ব্যক্তি তিনবার পাঠ করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম দেওয়ার সমপরিমাণ সওয়াব দিল। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় মা বোনেরা অথবা ভাই বাবারা, ইনশাআল্লাহ যখনই সুযোগ পাবো এই সূরা ইখলাস তিনবার পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা জানেন যে পৃথিবীতে আমার কিছু বান্দা বান্দিরা থাকবে যারা সূরাতুল ইখলাস পাঠের মাধ্যমে এই কোরআনুল কারীম খতমের সমান সওয়াব পাবে। যারা কোরআনুল কারীম পড়তে জানবে না, তাই বলে কি আপনি এই সূরাতুল ইখলাস সব সময় পাঠের মাধ্যমে, পাঠ করার মাধ্যমে সীমাবদ্ধ থাকবেন? না, এটা করা যাবে না। কোরআনুল কারীম শিখবেন না, এটা করা যাবে না। কোরআনুল কারীম শিখতে হবে, এটা ফরজ আপনার জন্য। প্রতিটি মুমিন মুসলমানদের জন্য দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ, কোরআনুল কারীম শিক্ষা করা ফরজ, এটা আপনাকে অবশ্যই শিখতে হবে। আর এটা ছাড়াও আপনি এভাবে পড়ে এই সওয়াবের ভাগীদার হতে পারবেন ইনশাআল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসবে। বলুন সুবহানাল্লাহ। চতুর্থ নম্বরে আমল করতে পারেন মহিলা মা বোনেরা যখন ঘরে প্রবেশ করবে নামাজের উদ্দেশ্যে এই উজু করে গিয়ে সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল উজুর সালাত আদায় করবে, নামাজ আদায় করবে। অথবা পুরুষেরা যখন মসজিদে আসবেন উজু করে আসবেন, তখন উজু করে এসে দুই রাকাত তাহিয়াতুল উজুর নামাজ আদায় করবেন। এটার যে কত ফজিলত, একটা হাদিস বলে আপনাদেরকে শোনাই। নবীজি মিরাজে গেলেন, নবীজি মিরাজে যাইয়া জান্নাত ঘুরে ঘুরে দেখলেন, জান্নাতের মধ্যে কার যেন পায়ে হাঁটার আওয়াজ শুনতে পাইলেন। নবীজি হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, জান্নাতের মধ্যে আমি ঘুরে ঘুরে দেখতে আসলাম, কিন্তু কে হাঁটে এইভাবে ঠক ঠক করে কে হাঁটতেছে জান্নাতের মধ্যে? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এটা হলো আপনার আদরের প্রিয় সাহাবী হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, বিলাল কি এমন আমল করেছে যে আমলের কারণে তাকে আল্লাহ তাআলা এমন মর্যাদার আসনে অনুষ্ঠিত করেছেন। নবীজি দুনিয়াতে এসে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও বিলাল, আমি তো মিরাজে গিয়েছি, মিরাজে যাইয়া জান্নাত ভ্রমণ করলাম, আমি তোমার পায়ের হাঁটার আওয়াজ শুনতে পাইলাম। ও বিলাল, বলো তো কি এমন আমল করো যে আমলের কারণে আল্লাহ তাআলা তোমাকে এমন মর্যাদা দান করেছেন? তখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী, এমন কোনো আমল আমার নাই, তবে হ্যাঁ, একটি আমল আমি করি, যে আমলটি হলো তাহিয়াতুল উজুর সালাত আদায় করি। অর্থাৎ আমি যখনই উজু করি মসজিদে যাই, নামাজের উদ্দেশ্যে গিয়ে আমি দুই রাকাত তাহিয়াতুল উজু নামাজ আদায় করি। নবীজি বলেন, ও বিলাল, আল্লাহ তাআলা এই আমলের কারণেই হয়তোবা তোমাকে এমন ফজিলত, এমন মর্যাদা আসনে অধিষ্ঠ করেছেন। বলুন সুবহানাল্লাহ। পঞ্চম নম্বর আমল হলো বেশিরভাগ সময় যখনই সময় পাবেন বেশি বেশি এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হলো রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আবারও বলছি, রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। অর্থাৎ নবীজি বলেন, যে ব্যক্তি বলবে রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, অর্থাৎ আমি আল্লাহকে রব হিসাবে, ইসলামকে ধর্ম হিসাবে, নবী ও রাসূল হিসাবে পেয়ে সন্তুষ্ট, তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এই কথাটুকু যে বলবে তার এত মর্যাদা, তাই আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পুরুষ কিংবা নারী যেই হই না কেন সবার জন্য এই দোয়াগুলো আপনারা বেশি বেশি পাঠ করবেন। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আট নম্বরে যে আমল, সে আমলটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি বলেন, এই পৃথিবীতে যত কিছুর উপর সূর্য উদিত হয় সব কিছু চাইতে দামি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি আরো বলেন, এটা মিজানের পাল্লাকে অনেক বেশি ভারী করবে এবং রব্বুল আলামিনের কাছে অনেক বেশি দামি একটি বাক্য। নবীজি আরো বলেন, কোনো ব্যক্তি যদি একশতবার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, তাহলে রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনার পরিমাণ সমুদ্রের ফেনা পরিমাণ সমতুল্য হয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেক দিন আমরা একশতবার করে পাঠ করার চেষ্টা করব। নয় নম্বরে সর্বশেষ যে আমলের কথা বলবো সে আমলটি হলো জিকির বেশি বেশি পরিমাণে করা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বলেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি বাক্য শিক্ষা দেন অথবা এমন একটি কালিমার শিক্ষা দেন যে অনেক বেশি দামি, যে কালিমা দিয়ে যেন আমি আপনাকে ডাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই বাক্যটা তো অনেক ছোট্ট একটি বাক্য, আমি তো চাইছি আপনার নিকট অনেক বেশি বড় একটি বাক্য। তখন আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না, এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র মহাজগতের সবকিছু যদি তুমি এক পাল্লা রেখে এই বাক্যটাকে অপর এক পাল্লায় রেখে দাও, ওজন দাও, তারপরও এই বাক্যের ওজন সবচেয়ে বেশি হবে। বলুন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ তাআলা ডেকে বলবেন, ও বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন যে ব্যক্তি জীবনে একবার হলেও বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং এর উপর ঈমান এনেছে, সর্বশেষ মৃত্যুবরণ করেছে। নবীজি আরো বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে জান্নাতে যাবে। দুনিয়া জমিনে যদি কোনো ব্যক্তি বসে লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, এই কালিমাটুকু প্রবল গতিতে আরশের নিকট গিয়ে ধাক্কা লাগে। ওইখানে একটি নূরের খুঁটি রয়েছে আরশের মধ্যে, ওই খুঁটিটুকু জোরে জোরে কাঁপতে থাকে। আল্লাহ তাআলা তখন বলতে থাকেন, ও খুঁটি, কেন তুমি কাঁপতেছো, কি হয়েছে তোমার? খুঁটি বলতে থাকে, আল্লাহ, দুনিয়াতে আপনার একজন নগণ্য বান্দা অথবা বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দিয়েছে, সে বলেছে আপনি ছাড়া নাকি আর কোনো মাবুদ নেই। তখন আল্লাহ তাআলা বলেন, ও খুঁটি, আমি শুনেছি, তুমি চুপ করো। খুঁটি বলতে থাকে, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি কাঁপা থামব না। তখন আল্লাহ তাআলা বলেন, যাও, আমি আমার সেই বান্দা অথবা বান্দিটাকে ক্ষমা করে রহমতের কোলে তুলে নিলাম। বলুন না সুবহানাল্লাহ। তাই বেশি বেশি পরিমাণে জিকির করব, অভ্যাস করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। দর্শক, এই থেকে লাইক দিয়ে কমেন্ট আপনি আমিন লিখে দোয়াতে শরীক থাকুন।